ভগবান বললেন। আমরা অনেকে আবার বলি কি, শ্রী ভগবান উবাস বললেন, অনেকে এরকম বলে ফেলে। না, উবাস মানে বললেন, তো শ্রী ভগবান বললেন। আমরা যখন বাংলায় বলবো তখন বলবো যে শ্রী ভগবান বললেন। আর শ্রী উবাচ আমরা যখন বলবো যে এটা 26 নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ, এইবার বললেন বললাম না। আর যদি আমি বললেন বলতে চাই তাহলে উবাচটা আমার বলতে হবে না। তো আমরা বলে শুরু করি, পত্রম পুষ্পম ফলম তয়ম। খুব মন দিয়ে বলছো তো সবাই? কি বললাম বলো তো? বাহ, সুন্দর কথা। এই পত্রম পুষ্পম ফলম এটা কি জানো তোমরা? পত্রম, পত্র মানে কি? পাতা। ও তুলসী পাতা, আমের পাতা হলে হবে না, জামের পাতা আর অন্য পাতা হলে হবে না। না, ভগবানের সেবায় তুলসীর পাতা লাগে, সেজন্য পাতা মানেই তুলসী পাতা। হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে। তাহলে পত্রম পুষ্পম, পুষ্পম মানে কি? ফুল। ফলম, ফলম মানে ফল। আর তয়ম মানে কি? তয়ম মানে জল। আরে বাবা, ভগবানের সেবা দিতে কয়টা জিনিস লাগছে? চারটে জিনিস: পত্র, পুষ্প, ফল আর জল। এই চারটি জিনিস লাগবে ভগবানের সেবা দিতে। তাহলে রসগোল্লার কথা কি বলেছে? বলিনি। জিলাপির কথা, চমচম কিচ্ছু বলেনি। কিন্তু আমরা দিই ভগবানকে। কিন্তু দিলাম, আমার ভক্তি থাকলো না, তাহলে ওইটা দেওয়ার কোনো দাম আছে? না। আমার টাকা নেই, পয়সা নেই, আমি রসগোল্লা কিনতে পারছি না, কিন্তু আমার পত্রটা জোগাড় করতে, পুষ্পটা জোগাড় করতে, একটা ফল জোগাড় করতে, মানে পত্র, পুষ্প আর জল, এটা আমাদের কোনো পয়সা লাগবে না। লাগবে নাকি? কারণ তুলসী গাছ আমাদের বাড়িতে আছে, ফুল গাছও আছে, আর জল আমাদের কল হোক পুকুর হোক আছে, তাই না? আছে। এই ফলটা কিনতে কিছু পয়সা লাগবে, তাও যদি আমার বাড়িতে ফল থাকে, পেয়ারা থাকতে পারে, লিচু থাকতে পারে, আম থাকতে পারে, তাই না? তাহলে আমার লাগলো না। আমাকে কি দিতে হবে? ভক্তি দিতে হবে। এই ভক্তি প্রদত্ত এই ফল, জল, পত্র, এইগুলো অর্পণ করলে আমি গ্রহণ করি। কে বলছে? ভগবান বলছে। তো সবাই বলো এবার, পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি, ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহং ভক্তি উপহিতম। আরেকবার বলো, ততহং ভক্তি উপহৃতম। আমরা শ্লোক বলবো, যে শব্দগুলো তাই স্পষ্ট উচ্চারণ হতে হবে, আমতা আমতা হবে, উচ্চারণটা ক্লিয়ার হলো না। তাহলে যারা শ্রোতা, তুমি বলছো, তোমাদের কাছ থেকে শুনছে যারা, যদি শ্লোকটার একটা আধটা অক্ষর বাদ চলে যায় উচ্চারণের সময়, ওরা কি কষ্ট পাবে না সুখ পাবে? কষ্ট পাবে। সেই জন্য আমাদের উচ্চারণটা একদম সুন্দর করে শিখতে হবে। হ্যাঁ, তাহলে আবার বলো, অশ্নামি প্রয়তাত্মান। অশ্নামি প্রথম শব্দটা কি আছে? অস আর নারী, অস তালবস অস আর না মি, অশ্নামি। প্র ইয়তাত্মান, প্র তারপরে ইয়তাত্মান বলো। হ্যাঁ, ওখানে কিন্তু কি ছিল? জ ছিল, তাই না? অন্তর্জা ছিল না? ওই অন্তর্জার জন্য ইয় প্রয়তা মান। হ্যাঁ, এবার পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহং ভক্তি উপহিতম অশ্নামি প্রয়তাত্মান। এই জায়গা পড়ে দিতেছে না আমি। পুষ্পম ফলম তয়ম, পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি, ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহং ভক্তি উপহৃতম, ততহং ভক্তি উপহৃতম অশ্নামি প্রয়তাত্মান, অশ্নামি প্রয়তাত্মান। পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততহং ভক্তি উপহৃতম অশ্নামি আত্মান পত্রম পুষ্পম ফলম তয়ম ইয়মে ভক্তা প্রয়চ্ছতি ততম ভক্তি উপহৃতম অশ্নামি প্রয়তাত্মান। প্রয়তাত্মান। আচ্ছা, এই তো ভগবান বললেন যে ভক্ত পত্র পুষ্প ফল জল ইত্যাদি ভক্তিপূর্বক আমাকে প্রদান করেন, তাহলে কি বলছে? ফল জল, পত্র পুষ্প ফল জল যে ভক্ত আমাকে ভক্তিপূর্বক প্রদান করে, আমি সেই সব শুদ্ধচিত্ত ভক্তের ভক্তিপূর্বক উপহার গ্রহণ করে থাকি, গ্রহণ করি। মানে ভক্তি সহকারে যদি দেয় ভগবানকে কোনো ভক্ত, ভগবান সেটা গ্রহণ করে।